বিএনপি যখন সংস্কারের প্রস্তাব করে তখন বহু রাজনৈতিক দল সংস্কারের দন্তের স উচ্চারণ করে নাই, অনেকের তো তখন জন্মও হয়নি। তারা আলোচনা করে বিএনপি সংস্কারের পক্ষে নয়। বিএনপি বিএনপির জন্মই তো সংস্কারের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের রাজনীতি, সমাজ, ইতিহাসে উন্নয়ন প্রক্রিয়ায় যে সংস্কারের ধারার জন্ম দিয়েছেন, তার চেয়ে বেশি আজ পর্যন্ত আর কে করেছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। ভিশন টোয়েন্টি থার্টিতে বলা হলো, সাতাশ দফায় বলা হলো, একত্রিশ দফায় বলা হলো, তখনও কেউ কিছু বলেন না। আর এখন বলেন আপনারা সংস্কার চান। এই সরকার যতগুলি সংস্কার কমিশন গঠন করেছে, একটা বের করেন যেটা আমাদের একত্রিশ দফায় নাই, বরঞ্চ একত্রিশ দফায় আছে এমন অনেক বিষয়ে এখনো সংস্কারের কোনো প্রস্তাব করা হয় নাই। আমরা অসন্তুষ্ট না এই কারণে যে আমরা একত্রিশ দফায় দুটো কথা বলেছি। একটা হলো যে একত্রিশ দফা এটা কারো কাছে কোনো দাবি না মানা, এটা আমাদের বিশ্বাস থেকে আমরা বলেছি। আমরা বলেছি আল্লাহর মেহেরবানিতে, জনগণের সমর্থনে আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমরা এই সব বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা অন্য কারো কাছে দাবি করি নাই। সংস্কার কমিশন যদি নাও হতো, কোনো সমঝোতা যদি নাও হয়, আমাদের সুযোগ হলে আমরা ইনশাল্লাহ করবো এটা। এক। দুই নম্বর, আমরা এটাও বলেছি যে আমরা যে সংস্কার প্রস্তাবগুলি করলাম, এর চেয়ে ভালো কোনো প্রস্তাব যদি কেউ করেন, তিনি কোনো দল হতে পারেন, তিনি কোনো গোষ্ঠী হতে পারেন, এমনকি তিনি কোনো ব্যক্তি হতে পারেন, দেশ এবং জনগণের স্বার্থে যদি আরো ভালো প্রস্তাব কেউ করেন, আমরা সেটাকে সাদরে গ্রহণ করব। এর চেয়ে আর বেশি কি করা যেত, আর কি করা সম্ভব? বন্ধুরা আমার, আমি তো বিশ্বাস করি বরাবরের মতো এখনো যে আমি বিএনপির একজন কর্মী হিসাবে আমার গৌরব করার বহু কিছু আছে, লজ্জিত হওয়ার কিছুই নাই।
আমরা কখনো গণতন্ত্র হত্যা করি নাই, আমরা কখনো সামরিক শাসন জারি করি নাই, আমরা কখনো জনগণের বিপক্ষে অবস্থান নেই নাই। আমরা সব সময় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছি। চুয়াত্তর পঁচাত্তরের একদলীয় বাকশালের গোরস্থানের উপর শহীদ জিয়া বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করেছেন। এর সাথে স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াই করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের বিধান করা হয়েছে। এদেশের বিচার বিভাগকে প্রশাসনের অধীন করা হয়েছিল। বিএনপি এই বিচার বিভাগকে স্বাধীন করে দিয়েছে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিএনপি করেছে। এদেশের চারটি পত্রিকা বাদে বাকি সব বন্ধ করে দেওয়া হয়েছিল। বিএনপি মিডিয়ার স্বাধীনতা অবাধ এবং নিশ্চিন্ত করে দিয়েছে। সংস্কার কাকে বলে? এদেশের যে রুদ্ধ অর্থনীতি ছিল, এটাকে মুক্ত বাজার অর্থনীতি করেছে বিএনপি। আজকে সরকারের রেভিনিউ ইনকামের সবচেয়ে বড় উৎস যে VAT, value added tax, B N P সরকার আমলে করা।